শীতের জুতা মোজা ৫ টাকা, পাজামা ১২ টাকা এবং গেঞ্জি থাকবে মাত্র ২৫ টাকায়। এই সেই ১২ টাকার পাজামা।
জি, এই সেই 12 টাকার পায়জামা আলহামদুলিল্লাহ খুব চলতেছে,
আচ্ছা, মেয়েদের টপস এইগুলা শীতে ব্যাপক চলে, শুধু ৫৫ টাকা থেকে স্টার্ট হয়। এটাও চমৎকার হবে।
একেবারে শোরুম কোয়ালিটি। হ্যাঁ, এই সেম রেটের মাল।
প্রাইস কত ভাইয়া এটা?
এই ধরনের মালগুলা ভাই বাচ্চারা যখন দেখাইবো ভাই, বাচ্চায় তো না নিয়ে যাইবো না।
লাইট জ্বলবে। <laughs>
এগুলো কম রেট, মাত্র 260 টাকা করে থাকবে।
২৬০।
আপনারা নিয়ে 500-600 বিক্রি করতে পারবেন। দেখেন এইগুলো আছে 90 টাকা রেটের ভিতরে আছে।
আচ্ছা, প্রাইস 90 5 ভাই একদম একটানে খুলে গেছে, শোরুম কোয়ালিটি মাল।
যারা শোরুম বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা 220 টাকা থেকে শুরু।
এগুলো বড়দের 220, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি হবে। জিপারটা যদি আসতেও যদি টান মারি তা
হ্যাঁ, একটু 25 টাকা করে একটু মোটা মাল প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, ঠিক আছে।
এগুলো মেয়েদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, মেয়েদের জন্য পায়জামা, ঠিক আছে।
এইগুলাকে হচ্ছে কি বলে আপনার স্টোন করা আছে, ক্যাপ ডিজাইন।
হ্যাঁ, ক্যাপ ডিজাইনের ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সেলাই বা সুইংটা যদি একটু দেখাই, এগুলো একটু প্রিমিয়ামের ভিতরে হবে, ভালো কোয়ালিটি।
এগুলো থাকবে মাত্র 48 টাকা করে। কাটিগেন গুলো দেখবো মাত্র 230 টাকা থেকে শুরু।
কাটিগেন, হ্যাঁ, এটা আরেকটু সুন্দর হবে বেশি।
হ্যাঁ, খুব ভালো মাল, খুবই ভালো।
আচ্ছা, কালারও ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, গুলগোলা গেঞ্জি এগুলা থাকবে মাত্র 25 টাকা করে।
আচ্ছা, এইগুলো একটু গোল গোল। এই সেই ১৫ টাকার টুপি, দেখতে অনেক ছোট দেখা যাচ্ছে কিন্তু পরলে কিন্তু এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর এই যে মোজা থাকবে 10 টাকা করে। হ্যাঁ
আচ্ছা, ইনটেক কাকে বলে যদি দেখাই যায়, আপনার স্টিকার ছিল, এই যে উঠাই,
হ্যাঁ, মানে শীতের সিজনে সবচেয়ে বেস্ট ব্যবসা হলো শীতের কাপড়ের ব্যবসা।
ধরেন ৫০,০০০ টাকা ইনভেস্ট করলাম, কেমন হবে?
জি জি জি। আমার এক পার্টি 20,000 টাকার মাল নিল, এক সপ্তাহ হয় নাই ফোন দিছে ভাই আমার মাল শেষ, ঠিক আছে।
হাইনিক খুব ব্যাপক চলবে এইগুলা।
এগুলো খুব সুন্দর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো মোটা কাপড়ের ভিতরে।
হ্যাঁ, মোটা কাপড়ের ভিতরে, হ্যাঁ সব স্তূপ করা আছে।
এখানে কিন্তু সব স্তূপ করার টুপি। টুপি শুরু হয় কত থেকে আপনাদের?
টুপি আমাদের 15 টাকা থেকে শুরু। এই যে দেখেন 8.50 করে থাকবে, ফুল হাতা প্লাস টুইন হাতা। অনলাইনে ভিডিও কলে যে রেট দেখবে ওই রেটে মাল নিয়ে নিবে, সমস্যা নেই।
ওইটাই
স্ক্রিনশট দিয়ে দিবে, স্ক্রিনশট দিয়ে বলে দিবে যে এইটা আমারও বলা দরকার না, উনি লিস্ট করে পাঠাবে, অনুযায়ী মাল দিয়ে দিব।
55।
অনেকে ভাই বলে যে এত টাকা থেকে শুরু, কিন্তু মাল দেখায় না, পরবর্তীতে আসতে বলে ওই মালটা নাই।
আচ্ছা, পুঁথি বা স্টোন বসানো কত ভাই?
হ্যাঁ, স্টোন বসানো আছে, ঠিক আছে। গোল গলা হইলো গিয়া 65 টাকা থেকে শুরু, এটা হইলো গিয়া 75 টাকা, অল ওভার টপস।
কালারের।
হ্যাঁ, এগুলা কিন্তু সব 60 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অল্প চমৎকার একটু সুন্দর ফুল দেওয়া থাকবে,
এই যে দেখেন সবগুলা কালার ম্যাচিং করে ফুল দেওয়া থাকবে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজ করা, আবার মকমাল সিস্টেম থাকবে, দুইটা লাভ দেওয়া আছে।
কাজ করা খুব ভালো জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন আপনি সব জায়গায় পাবেন না ভাই।
ইউনিক ডিজাইনটা, এই যে একটু হাতটা ঢোকাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে ভাই, মাত্র 38 করে থাকবে।
এগুলো হিউজ, এটা নরম হয় ভাই, প্রচুর নরম।
এগুলা দেখেন, হ্যাঁ খুব, হ্যাঁ একবারে শেরফা দেওয়া আছে, খুব সুন্দর, ঠিক আছে।
প্রাইস কেমন? জিপার সিস্টেম এক টানে খুলবে।
হ্যাঁ জি হ্যাঁ, একবারে প্রিমিয়াম রেট।
প্রাইস কেমন ভাইয়া? এটা এমন একটা বিশেষত্ব আছে যে বডি একটু কম বেশি হইলেও সমস্যা নাই, এটাও স্টিচ হবে।
এই যে এটা একেবারে সফট চায়না কাপড়ের, ঠিক আছে।
প্রাইস কেমন হবে?
মোজা থাকবে 10 টাকা করে।
এই ১০ টাকার হচ্ছে মোজা।
হ্যাঁ, এগুলো কিন্তু কম রেটের ভিতরে আছে, 120 টাকা করে।
তার মানে কি ভাই, ৫ টাকা থেকে আজকে শীতের আইটেম শুরু হবে।
জি জি
আচ্ছা, বাংলাদেশের সর্ববৃহৎ শীতের কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া সিটি মার্কেট ১, গোল সিঁড়ির সাথে ফরহাদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি থেকে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, বলেন।
আচ্ছা ভাইয়া, শীতের তো শুরু চলে আসছে, আমাদের অনেক নতুন উদ্যোক্তা আছে যারা চায় একটু কম পুঁজিতে ব্যবসা করবে, আর বেশি হলে তো আরো ভালো, কম দামে কম মানটা একটু ভালো চায়, সেই ধরনের আজকে একটা ইনফরমেশন দিব।
জি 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 জি,
আর আসতে না পারলে কিভাবে অনলাইনে নিবে, নতুনরা কিভাবে সহযোগিতা পাবে, সবই আজকের ভিডিওতে জানাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের ঠিকানা হলো, প্রথমে বলে নেই, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা আচ্ছা
যারা আসতে চান তারা ভুলতা গাউছিয়া মার্কেটের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের দোকানে যারা আছে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা, গোল সিঁড়ির সাথে বা পাশে।
হ্যাঁ হ্যাঁ, গোলসিঁড়ির ঠিক পশ্চিম পাশেই ফরহাদ গার্মেন্টস।
ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আজকে?
প্রথমে আমরা শুরু করবো হলো 5 টাকা জুতা দিয়া, যেটা খুবই হট আইটেম।
আচ্ছা, তাহলে ভুল কিছু বলি নাই, ৫ টাকা থেকে জুতা শুরু হয়।
জি জি, তা এগুলো মাত্র 5 টাকা থেকে শুরু, ঠিক আছে?
এগুলো ৫ টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ, এগুলো থাকে মাত্র 5 টাকা করে।
ডিজাইন ভিন্ন, এগুলো কি রেট বেশি?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর ভিতরে এই যে দেখেন, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, এগুলা কিন্তু শীতে ব্যাপক চলে, দাম একটু বেশি হবে, কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, শীতে হিউজ পরিমাণ চলে, কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা, তারপর যেগুলো আছে,
তারপরে এই যে পায়জামা থাকবে মাত্র 12 টাকা করে।
এই সেই ১২ টাকার পাজামা।
জি, এই সেই 12 টাকার পায়জামা আলহামদুলিল্লাহ খুব চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো দাম কম, জোড়া তালি ছেঁড়া ফাটা হবে কিনা?
তো এই থাকবে মাত্র 12 টাকা করে। না, এরকম কোনো সমস্যা হবে না। যদি ইনকেস এক পিসও হয় ওইটা ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ হবেই হবে,
আবার অনেকে বলে যে ভাই আমি তো দূরে নিয়ে আসতে পারবো না, তাদের জন্য 2-4 পিস যেটা হবে পরবর্তী মাল নেওয়ার সময় এটা আমরা ম্যানেজ করে দেবো।
মাইনাস করে দিবেন।
হ্যাঁ, ওটা রিটার্ন নিয়ে আসতে হবে না।
ও আচ্ছা, দেখানোর প্রয়োজন নাই দু এক পিসে। আচ্ছা, তারপরে
না, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গিয়া 15 টাকা করে মেয়ে বাচ্চাদের, ঠিক আছে?
মেয়ে বাচ্চাদের জন্য খুব সেল হচ্ছে এগুলা।
হ্যাঁ, খুব ভালো আলহামদুলিল্লাহ, খুব সেল হইতেছে। জি, সবচেয়ে বড় কথা হলো ভাই, ব্যবসা করার আগে আগে বুঝতে হবে, ঠিক আছে?
তারপর আচ্ছা
আমি যে একটা ব্যবসা করব, প্রথমত ব্যবসা করার জন্য কয়েকটা জিনিস দরকার। এর ভিতরে একটা হলো আমি যে কার কাছ থেকে মালটা নিতেছি এরকম একটা বিশ্বস্ত রাইট পার্সন লাগবো। হ্যাঁ, যার দেখার পরে এটা বুঝে আসে যে না, এই লোকের কাছ থেকে মাল নিলে ইনশাল্লাহ ঠকবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠকবো না। আচ্ছা
এরপরে আরেকটা বিষয় হলো আপনার একটা ভালো জায়গা সিলেক্ট করতে হইব যে আমি এই জায়গা থেকে এই জায়গায় আমি মালটা বিক্রি করব। আর আরেকটা জিনিস লাগবো, সেটা হলো মাল বিক্রি করার একটা যোগ্যতা প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, কৌশল আছে।
হ্যাঁ, এটা ভাই হয়তো বা অনেকের আছে, অনেকে করতে করতে শিখবে, ঠিক আছে? এই কয়েকটা জিনিস হলে হ্যাঁ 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 ইনশাল্লাহ আমাদের এখানে আসলে সে কিভাবে মালটা বিক্রি করবে, কত টাকার মাল নিলে কিভাবে কি হবে, এগুলো ভাই ইনশাল্লাহ আমরা সবাই বুঝাই দিব, ঠিক আছে?
আচ্ছা, নতুনরা একটু কম বোঝেন, ওনাদের তো সহযোগিতা আছেই। আচ্ছা ওকে, আচ্ছা, তারপরে
তো এই দেখেন, এটা দেখেন ভাই, এটা থাকবে মাত্র 18 টাকা করে লোটো পায়জামা।
লোটো এগুলা হবে প্রত্যেকটা 18 টাকা করে।
জি হ্যাঁ, 18 টাকা পিস থাকবে।
এগুলো খুচরা কেমন বিক্রি হয়?
এগুলা ভাই 50 টাকা এভারেজে যে কোনো জায়গায় বিক্রি হয় ভাই, আলহামদুলিল্লাহ।
বিক্রি হবে। আচ্ছা, তারপর যেগুলো আছে,
এরপরে দেখেন, এই যে দেখেন, এটা আসছে 18 টাকা করে, এটা মোটা রশি পায়জামা।
আচ্ছা সবই প্যান্ট, আর যা দেখতেছি সব শীতের আইটেম আজকে কিন্তু।
হ্যাঁ, সব শীতের আইটেম 100%।
আচ্ছা
এটা আছে একটু 25 টাকা করে, একটু মোটা মাল প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা, শীতের তো মাত্র শুরু ভাই, ভিতরে তো রেট বাড়বে না সামনের দিকে।
এই যে জবা পায়জামা, হ্যাঁ এই যে জবা পায়জামা, আসেন দ্রুত আসেন ইনশাল্লাহ, এই রেডি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা, তারপরে
এই যে দেখেন জবা পায়জামা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো থাকবে 25 টাকা করে, ঠিক আছে?
এগুলো 25 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে কিছু প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো, এই যে এগুলা দেখেন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে আমাদের, ঠিক আছে?
এগুলো একটু প্রিমিয়ামের ভিতরে হবে, ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এগুলো থাকবে মাত্র 48 টাকা করে। এই যে কাফ কলার ম্যাচিং করা থাকবে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, উলের মোটা মাল, ঠিক আছে?
অন সাইড ব্রাশ, 48 হবে এগুলা।
হ্যাঁ, 48 করে হবে। এই যে মেয়েদের পায়জামা, যেগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হইতেছে, ঠিক আছে?
এগুলা মেয়েদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, মেয়েদের জন্য পায়জামা, এটা হলো গিয়ে লেস লাগানো বলে আমরা।
এইগুলাকে হচ্ছে কি বলে আপনার,
হ্যাঁ, এটা থাকবে মাত্র আপনার 40 টাকা করে, একেবারে কিন্তু ভাই কারখানার রেট, ঠিক আছে?
লেস লাগানো, 40 টাকা করে পিস, একদম ফ্যাক্টরি রেট।
হ্যাঁ, একেবারে ফ্যাক্টরি রেট বলতেছি।
আচ্ছা,
এই যে দেখেন, এটা থাকবে 48 টাকা করে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, ফুলের ডিজাইন করা থাকবে সিকোয়েন্সে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটার ভিতরে আরেকটা আছে, এই যে নিচে কাপ দেওয়া আছে, কলি দেওয়া আছে।
আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা, লেডিসে তো পর্যাপ্ত আইটেম আছে।
হ্যাঁ ভাই প্রচুর মাল আছে, আস্তে আস্তে দেখাই, ব্যবসা দেখলেও একটা অভিজ্ঞতা হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এরপরে দেখেন এই যে মোটা মালের ভিতরে আছে, এগুলো কিন্তু মোটা মাল হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর যেগুলো আছে, আচ্ছা আচ্ছা, শীতে ব্যাপক চলবে এইগুলা।
হ্যাঁ, প্রচুর শীতে এগুলো খুব চলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এর ভিতরে আরেকটা আসছে, এগুলো কিন্তু মোটা মাল সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এগুলা 60 টাকা 65 টাকার ভিতর থাকবে। এই যে এটা আসছে নিচে কাপ দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আরেকটা মাল আছে যেটা না দেখাইলেও নেই, এই যে প্রজাপতি ডক্স।
আচ্ছা, এটা আরেকটু সুন্দর হবে বেশি।
হ্যাঁ খুব ভালো মাল, খুবই ভালো।
আচ্ছা, কালারও ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, কালার বিভিন্ন, হ্যাঁ এক্সট্রা কুচি বলি আর কি, কুচি দেওয়া আছে সাইডে।
এই যে সাইডে সাইডে যেটা এক্সট্রা ডিজাইন, এটাকে কি বলে? আচ্ছা, কুচি বা এক্সট্রা কাপড় দিয়ে একটা ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি পায়জামা 80-85 এরকম প্রিমিয়াম কোয়ালিটির, ওইগুলো ওইরকম রেডি ভিতর থাকবে।
আচ্ছা, এরকম হবে।
হ্যাঁ, এরপরে এই যে দেখেন আমাদের গুলগোলা গেঞ্জি, এগুলা থাকবে মাত্র 25 টাকা করে।
আচ্ছা, এইগুলো একটু গোল গোল, এগুলো 25 টাকা গোল গলা। মানে যেটা দেখতেছি মানে বাচ্চাদের আইটেমটাই আপনার কাছে হচ্ছে বেশি, মানে জিরো বাচ্চা বা বেবি আইটেম আছে কিনা?
জি জি, এই যে এখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কাপড়। শোনেন ভাই, সবচেয়ে বড় কথা হলো শীতে বাচ্চাদের কিন্তু কাপড় বেশি লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সব বাচ্চা শীতের কাপড়ের প্রয়োজন না। আপনার আগে যারা ইয়াং জেনারেশন আর গ্রোথ হয় না, যারা বয়স আছে, একটা ভালো কাপড় কিনলে 2-3 বছর পরতে পারে, কিন্তু বাচ্চা যেটা 3 বছর আছে, পরের বছর 4 বছর হয়ে যাবো, তার আর ওইটা লাগবে না।
আচ্ছা, লাগবেই লাগবে,
5 বছর আছে, 6 বছর হয়ে গেছে, তার আর ওইটা লাগবে না।
চেঞ্জ করতে হবে, নতুন লাগবে আর।
এই জন্যে ভাই আলহামদুলিল্লাহ শীতে বাচ্চাদের কাপড়ের ব্যাপারটা একটা বেস্ট আইডিয়া। আপনি অন্য সময় অন্য অনেক ব্যবসা করতে পারেন, কিন্তু শীতে বাচ্চাদের কাপড়ের ব্যবসাটা এটা একটা বেস্ট আইডিয়া।
আচ্ছা
আর সারা বাংলাদেশের সমস্ত বাচ্চা শীতের কাপড় প্রয়োজন হবে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস হলো, এই ব্যবসাতে আপনি 2-4 টাকা অন্য জায়গায় অন্য ব্যবসা থেকে লাভ বেশি করতে পারবেন, ঠিক আছে?
মানে এটা বোঝাইতে চাচ্ছেন সিজনাল ব্যবসা হিসাবে অপশনাল হিসাবে নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট ভাই ব্যবসা।
ধরেন 50,000 টাকা ইনভেস্ট করলাম, কেমন হবে?
জি জি জি, আপনি যদি 50,000 টাকার মাল নেন, ইনশাল্লাহ সর্বোচ্চ 1.5 থেকে 2 সপ্তাহ লাগবে আপনি এই মালটা বিক্রি করতে, এবং আপনি লাখ খানিক টাকার উপরে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন কি কেউ আছে বা করতেছে, আছে রেকর্ড আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ করতেছে। আমার ওই দিন আমার এক পার্টি 20,000 টাকার মাল নিল, এক সপ্তাহ হয় নাই, ফোন দিছে ভাই আমার মাল শেষ।
আর এই মাল বিক্রি করতে তো ভাই দোকান লাগে না, ফুটপাত
না না না, এগুলো ফুডে ভ্যানে যে যেখানে বিক্রি করতে যায় বিক্রি করতে পারে। এক কথায় আমার দোকানে এসে বসে আপনি ফুডে ভ্যানের মালও নিতে পারবেন। আপনি যদি মনে করেন একটা দোকান সাজাবেন, একটা শোরুম সাজাবেন, ইনশাল্লাহ এখান থেকে নিয়ে সাজাতে পারবেন।
সেগুলোও থাকবে। আচ্ছা, হাতেরটার প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা দেখেন, এটা গুলগোলা গেঞ্জি, এটাতে শুরু হবে 28 টাকা থেকে, 28, 30, 35 সাইজ অনুযায়ী, ঠিক আছে?
একসাথে কি 12টা ছিল এইগুলা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাতে 12টা করে থাকবে, কালার ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ছেঁড়া ফাটা রিজেক্ট উঠলে
আচ্ছা হ্যাঁ, ছেঁড়া পাটা রিজেক্ট, যে কোনো সমস্যা হলে ওইগুলো আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
চেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, এইগুলা একটু বড় বাচ্চাদের জন্য
এগুলো একটু বড় সাইজ, 45 টাকা করে, হ্যাঁ 10-12 বছর পড়তে পারবে।
45 টাকা করে থাকবে।
হ্যাঁ, এই যে হাইনেক খুব সুন্দর, খুব চলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হাইনিক খুব ব্যাপক চলবে এইগুলা।
এগুলা খুব চলে, মোটা মাল শীতে খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এখন তো অল্প শীত আসতেছে, এখন তো একটু পাতলা কাপড় একটু বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, একটু পাতলা কাপড় বেশি চলবে, তবে এর ভিতরে মোটা কাপড়ের চাহিদা তৈরি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যা দেখতেছি ভাই সামনে তো আপডেট কালেকশন আসবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, অবশ্যই আপডেট কালেকশন আসতেই থাকবে। এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো মোটা কাপড়ের ভিতরে।
হ্যাঁ, ওজন হবে।
টুপি আইটেম কর্নারে আছে, সবই দেখাবো। এখানে কিন্তু সব স্তূপ করা টুপি।
হ্যাঁ, সব স্তূপ করা আছে।
টুপি শুরু হয় কত থেকে আপনাদের?
টুপি আমাদের 15 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টুপিটাও খুব চলে। তারপর
তারপরে এই যে ছেলেদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছেলে বাচ্চাদের জন্য এগুলো তো ফুল হাতা হবে,
হ্যাঁ, ছেলে বাচ্চাদের, হ্যাঁ এই যে দেখেন 850 করে থাকবে, ফুল হাতা প্লাস টুইন হাতা, ঠিক আছে।
মানে 850 টাকা।
হ্যাঁ, 850 টাকা পিস থাকবে, 120 150 যে কোনো জায়গায় বিক্রি করতে পারো ভাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 100-150 পিস। ভাই ছোটখাটো একটা ডোপ হইলে কয় টাকা লাগবে ওনার কুরিয়ার চার্জ?
একেবারে মনে করেন 10-12 হাজার টাকার মাল নিলে 1 থেকে 150 টাকা খরচ হবে।
এই যে আমরা তো ভিডিও বানাচ্ছি, অনেকের আগ্রহ হচ্ছে, আবার একটু মনটা পিছনে টানতেছে যে ভাই আমি যা দেখতেছি পাবো কিনা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘ সময়ের ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি সবার কাছে একটা কথাই বলতে চাই, যেহেতু অনলাইনে ব্যবসা অনেকে অনেকভাবে বলে, আমাদের ফরহাদ গার্মেন্টসের একটা রেকর্ড সবসময় ভালো আলহামদুলিল্লাহ। যারাই আসছে মাল নিছে, কেউ কখনো এই কমেন্টস করে নাই, এই কথা বলে নাই যে ওনাকে ভিডিওতে বলছে একটা, যাওয়ার পরে গিয়ে রেট পাইছে আরেকটা।
সেটা তো আসার পরে ঠিক আছে, আর যারা আসতে পারতেছে না ওনারা কিভাবে নেবে?
হ্যাঁ, যারা আসতে পারবো ওইরকমই অনলাইনে ভিডিও কলে যে রেট দেখবে ওই রেটে মাল নিয়ে নিবে, সমস্যা নাই।
ওই রেটেই
স্ক্রিনশট দিয়ে দিবে, স্ক্রিনশট দিয়ে বলে দিবে যে এইটা আমার বলা দরকার না, উনি লিস্ট করে পাঠাবে, অনুযায়ী মাল দিয়ে দিব। শুধু একটা নিয়ম আছে, 10,000 টাকার মাল নিলে 1,000 টাকা বিকাশ করতে হবে, 20,000 টাকার মাল নিলে 2,000 টাকা বিকাশ করতে হবে।
অনেকে মাল তুলতে চায় না।
এটা নতুন না, যারা পুরান ব্যবসায়ী আছে সবার জন্য আমাদের একই সিস্টেম।
আর এটা তো মার্কেটের দোকান, শত শত হাজার হাজার দোকান আছে এই গাউসিয়া মার্কেটে, সুপরিচিত একটা মার্কেট।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ 10,000-এর মতো টাকা আছে।
মেয়েদের টপস এইগুলা শীতে ব্যাপক চলে, শুধু 55 টাকা থেকে স্টার্ট হয়, বিভিন্ন কোয়ালিটি হবে, রেট হবে।
জি জি জি,
ভাই এখানে কি সব টপস রাখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সব টপস আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে ভাই এটা 55 করে থাকবে।
এইটাই 55।
অনেকে ভাই বলে যে এত টাকা থেকে শুরু, কিন্তু মাল দেখায় না, পরবর্তীতে আসতে বলে ওই মালটা নাই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের এখানে এটা 55 করে আছে, হিউজ পরিমাণে আছে, নিতে পারবেন।
যেটা হাতে ধরবেন সেটারই রেট বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরো কোয়ালিটি আছে এটার ভিতরে, কিন্তু এই যে কালার, এগুলো সব 55 করে, ঠিক আছে।
এটা আবার 55।
হ্যাঁ এই যে দেখেন এগুলো আসবে 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, পুঁথি পুঁথি বা স্টোন বসানো।
হ্যাঁ স্টোন বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও চমৎকার চলবে ভাই, রেড কালারের।
এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে। হ্যাঁ এরপরে এই যে দেখেন এটা অল ওভার টপস, হ্যাঁ এগুলা কিন্তু সব 60 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অল চমৎকার একটা সুন্দর ফুল দেওয়া থাকবে,
এই যে দেখেন সবগুলা কালার ম্যাচিং করে ফুল দেওয়া থাকবে, হ্যাঁ হ্যাঁ ম্যাচিং করে ফুল দেওয়া থাকবে।
ম্যাচিং ম্যাচিং হবে। 60 টাকা বলছেন এগুলা।
হ্যাঁ এগুলা খুব ভালো চলতেছে, ঠিক আছে, কাজ করা খুব ভালো চলে।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা, আবার মকমাল সিস্টেম থাকবে, দুইটা লাভ দেওয়া আছে।
হ্যাঁ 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 এগুলো আরি কাজ বলে এখানে। এই দেখেন কালার আছে, ডিজাইন আছে, অনেক মিলানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার ডিজাইন ডিজাইন মিলানো আছে, ঠিক আছে। হ্যাঁ তারপরে এই যে দেখেন এগুলো হইলো গিয়া ইউনিক ডিজাইন, আপনি সব জায়গায় পাবেন না ভাই।
ইউনিক ডিজাইনটা, এই যে একটু হাতটা ঢোকাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, একটা ফিতার মতন দেওয়া আছে, একটা এক্সট্রা একটা পার্ট।
হ্যাঁ এগুলা
এগুলো পরলে সুন্দর লাগবে, আর বাচ্চারা এগুলা নিলে একেবারে মন খুশি হবেই হবে।
এই যে দেখেন এটা আদরের সোনামণি খুব সুন্দর লাগবে ভাই।
আচ্ছা
এটা কিন্তু ভাই জাস্ট শোরুম কোয়ালিটির একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ওটার কপি করে বানাইছি, এগুলো যখন শোরুম অর্ডারে কিন্তু 400-500 বিক্রি করে, আমাদের এখান থেকে 80 করে নিব, 150 করে বিক্রি করব।
আপনার রেট কত? এটা 80 টাকা, এটাও চমৎকার হবে।
হ্যাঁ একেবারে শোরুম কোয়ালিটি। হ্যাঁ এই সেম রেটের মাল 80, এটা 75 করে রাখতে পারবো ভাই।
প্রাইস কত ভাইয়া এটা? আরো 5 টাকা লেস।
হ্যাঁ তবে কাস্টমারে কিন্তু খেয়াল রাখতে হবে কোনটা কোন রেট বলছি, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপরে এটা দেখেন অনেকে আছে ভিডিও অল্প দেখে পুরা ধারণা নেয় না, এর সমস্যা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এগুলো 80 টাকা করে থাকবে, ঠিক আছে।
তারপর বিভ্রান্ত সৃষ্টি হয়। প্রাইস কেমন? 80 টাকা।
এই যে আরো কিছু মাল আছে যেগুলো না দেখাইলেই নয়।
ভাই 75 80 এরকমই তো রেট।
হ্যাঁ এই যে দেখেন এইগুলো, হ্যাঁ এই 65 60 টাকা 65 টাকার ভিতরে আছে।
মানে এই মালগুলাই শোরুমে যে 150-200 হয়ে যায়।
হ্যাঁ 150 200 400 500 হয়, এগুলা কাজ ফিনিশিং অনেক কিছু ম্যাটার করে ওইগুলোর সাথে।
আচ্ছা, আচ্ছা,
এরপর দেখেন এই যে আরেকটা আসছে, এগুলো থাকবে ইনশাল্লাহ, কালার থাকবে। প্রত্যেকটা মালে 4টা সাইজ হবে, প্রত্যেকটা মালে 12 পিসের বান্ডেল হবে, মানে 6টা কালার থাকবে, প্রত্যেক কালার 2 পিস করে থাকবে।
6টা কালার হবে।
তো আলহামদুলিল্লাহ আরো অনেক ডিজাইন আছে ভাই, এগুলা তো সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বড় মেয়েদের টপস থাকবে মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা করে।
জি 80 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এখন কিন্তু রাত, আবারও একটু লোকেশনটা বলে দিই, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা। এটা হচ্ছে গোলসিঁড়ি, গোলসিঁড়ি।
জি জি গুছিরি পশ্চিম পাশে বলতে গেছে মার্কেটে আইসা আমাদের ফোন দিলে চলে।
আচ্ছা,
রানিং একটা আইটেম ভাই, মুঠি মাল, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে ভাই, মাত্র 38 করে থাকবে।
এগুলো হিউজ।
মানে একটা গেঞ্জি একটা পায়জামা 38 টাকা, 19 টাকা পিস পরে ভাই। এই যে হাইনেক ওয়ালা 100 করে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, একসাথে কত পিস আছে?
হ্যাঁ 12 পিসের বান্ডেল থাকবে এগুলাতে।
6 নাকি 12 পিসের বান্ডেল?
তারপরে এই যে আমরা সেট মালগুলা দেখবো, ঠিক আছে, এগুলা দেখেন, হ্যাঁ খুব, হ্যাঁ একবারে শেরফা দেওয়া আছে।
এটা নরম হয় ভাই, প্রচুর নরম। প্রাইস কেমন?
এগুলা এইটা 60 টাকা, কিন্তু এগুলা শুরু হবে 30 টাকা থেকে। এটা হলো গিয়া জিরো সাইজের মাল, হ্যাঁ হ্যাঁ পুরো সেট।
মানে এই পুরা সেট, পুরা সেট। আর এই সেটটা কত?
এটা 60 টাকা করে থাকবে।
কত বছরের বাচ্চাদের জন্য?
এটা পড়তে পারবে 6 মাস 1 বছর।
6 মাস একবার। আর 0 হইলে 30।
জি জিরো হলে 30।
আচ্ছা, তাহলে মানে 30 টাকায় ভালো মানের সেট পাওয়া যায় ফরহাদ গার্মেন্টসে।
এই যে দেখেন, হ্যাঁ এগুলা 50 60। এই যে দেখেন এগুলো আছে 90 টাকা রেটের ভিতরে আছে।
আচ্ছা, প্রাইস 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ একেবারেই শোরুম কোয়ালিটির ভাই, ঠিক আছে।
পুরা সেটের রেট বলতেছেন, একেবারে শোরুম কোয়ালিটি। হ্যাঁ ভাই।
যারা শোরুমে বিক্রি করে তাদের জন্য এটা, যারা শোরুমে বিক্রি করে, হ্যাঁ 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 একেবারে শোরুম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিপারটা ভাই একদম একটানে খুলে গেছে, শোরুম কোয়ালিটি মাল। প্রাইস কেমন হবে?
এগুলার প্রাইস একটু বেশি, তবে যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট যে বললেন না, অনেকে কমেন্টস করতে পারবে বা মনে মনে ভাবতে পারে যে ভাই।
না রেট না বলারও কারণ আছে, অনেকে বলে যে ভাই রেটটা বলে দিলে দেখা গেছে ভিডিও তো কম বেশি অনেকেই দেখে, তাহলে এদের এইসব মালগুলো হলো ফ্যান্সি আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা যারা নিব এরা লাভ করে বিক্রি করবো, যদি আমরা গোমরটা বলে যাই তাহলে তারা ওইভাবে লাভটা করতে পারবে না, ঠিক আছে, এই জন্য বলা হয় না।
দামি মাল একটু, ওনাদের প্রবলেম, তবে রেট বাড়বে না শিওর এটাই।
হ্যাঁ রেট এরকমই। এই যে দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জিপার সিস্টেম একটানে খুলবে।
হ্যাঁ জি হ্যাঁ একবারে প্রিমিয়াম রেট, এগুলো ওইরকমই 250 300 এরকম রেটের ভিতরে খুব ভালো চলতেছে।
প্রাইস কেমন ভাইয়া? এর বাচ্চাদের গেঞ্জি সেট, মানে সেটের তো পর্যাপ্ত কোয়ান্টিটি দেখতেছি আপনাদের কাছে।
হ্যাঁ 80 100 120, হ্যাঁ হ্যাঁ পর্যাপ্ত কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটে কত গোলা আপনার সাইজ হয়ে থাকে সাধারণত?
এগুলার 3টা 4টা করে সাইজ হয়,
আচ্ছা, এক সেটে মানে এক বান্ডিলে সেট কত গোলা থাকে?
এক বান্ডেলে 3টা সাইজ হয়, ঠিক আছে। জিরো আছে, 1.5 থেকে 2 বছর 2.5 বছর আছে।
এক বান্ডিলে সেটের সাইজ কত?
হ্যাঁ
5টা 6টা থাকে।
না 6টা থেকে 3টা সাইজ থাকবে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে বাতি,
আচ্ছা, সাইজ। আচ্ছা আচ্ছা, টাচ মারলে বা টোকা দিলে লাইট।
হ্যাঁ বাতি জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা, আবার যদি টোকা দেই লাইট জ্বলবে।
এই ধরনের মালগুলা ভাই বাচ্চারা যখন দেখাইবো ভাই, বাচ্চায় তো না নিয়ে যাইবো না, তখন লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আবার
এরকম ইউনিক আইটেম নিতে হলে ফরহাদ গার্মেন্টসে আসতে হবে। এগুলা সেটিং মাল বলে, মাত্র 80 টাকা করে থাকবে।
সেটিং
হ্যাঁ সেটিং গেঞ্জি 3 বছর থেকে 12 বছর পর্যন্ত হবে, ঠিক আছে।
ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। আচ্ছা,
এখানে ভাই অনেক ডিজাইন আছে। এই যে বাতি সেটের আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন বাতি জ্বলতেছে, ঠিক আছে, এই সবগুলাতে বাতি জ্বলবে।
বাতি জ্বলতেছে।
এই যে দেখেন বাতিগুলা শুরু হবে 160 টাকা থেকে মাত্র।
বাতি শুরু হয় কত থেকে? বাতি সেটগুলো? আচ্ছা, সিঙ্গেল বাতি হয় মানে শুধু গেঞ্জি বা শুধু?
না না শুধু গেঞ্জি হবে না, সেট মাল হবে সব।
আচ্ছা, সেট মাল হবে,
বাতি যখন একটা প্রোডাক্টে বাতি থাকবে তখন এটা আলাদা একটা ভ্যালু আছে।
মার্কেট ভ্যালু বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই তখন ওইটার ওই গ্রেড থেকেই তৈরি করতে হয়। যে মেয়ে বাচ্চাদের আছে সুন্দর 100, হ্যাঁ 135 করে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাজামা সহকারে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখবো ভাই আমরা?
ভাই এই যে দেখেন আমরা কাটিগেনগুলো দেখবো, মাত্র 230 টাকা থেকে শুরু।
কাটিগেন। হ্যাঁ, 230 থেকে স্টার্ট হয়।
হ্যাঁ, যারা নেবেন স্ক্রিনশট দিতে পারেন। কোটি সিস্টেম কাটিগেন, খুবই ইউনিক, সব জায়গায় পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব জায়গায় চলবে।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি কাটিগেন আসছে, এগুলো কম রেট, মাত্র 260 টাকা করে থাকবে।
আচ্ছা, 260
আপনারা নিয়ে 500-600 বিক্রি করতে পারবেন ভাই।
এমনই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বড় মহিলাদের ব্লাউজ, ঠিক আছে, 250 করে থাকবে।
আচ্ছা আচ্ছা, বড় মহল। এটা এমন একটা বিশেষত্ব আছে যে বডি একটু কম বেশি হইলেও সমস্যা নাই, আরো টানলে কিন্তু আরো বলবে।
এই যে হ্যাঁ, আরো লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, এটা বড়দের, এটাও তো অনেক স্টিচ হবে।
এরপরে এই যে দেখেন, এটা বেশি চলে ভাই। হ্যাঁ, অনেক স্টেজ হবে এই যে, ঠিক আছে, অনেক স্টেজ হবে, প্রচুর চাহিদা, 360 টাকা মাত্র ভাই।
এই যে অনেক স্টিচ। প্রাইস কত ভাই? এটা প্রাইসটা বলে দেন। 360 টাকা এর একটা মাল নিয়ে, বড়দের আইটেম।
700 800 অনায়াসে বিক্রি করতে পারবে। হ্যাঁ, বড়দের আইটেম।
আচ্ছা, কালার তো ভাই একটা করে দেখতেছি আমরা।
এই যে বড়দের, হ্যাঁ কালার প্রচুর কালার আছে, সব লাইট কালার হবে। এই যে দেখেন, হ্যাঁ এটা একেবারে সফট চায়না কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা, এটাও স্টিচ হবে। প্রাইস কেমন হবে?
এগুলো আর 400 420-এর ভিতরে থাকবে, ঠিক আছে।
400 420 হবে।
হ্যাঁ, যারা নিবে 1000-1200 বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তবে এটা কিন্তু শোরুমের মাল, ঠিক আছে। মানে হ্যাঁ, শীতের ব্যবসায়ী ওই চলে না যেটা বলে।
হুডি ছাড়া শীত একেবারে চলেই না। আচ্ছা, হুডি
আমাদের এখানে মাত্র 60 টাকা থেকে শুরু হবে।
60 টাকা থেকে হুডি স্টার্ট,
জি, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, তিন সাইজ, এভারেজে 68 করে ধরতে পারবো। বেশি করে নিলে ইনশাল্লাহ আরো কম করে ধরবো। 65 টাকা থেকে এখন যদি আসেন, এখন ইনশাল্লাহ 65 টাকা রাখতে পারবো।
ইনস্ট্যান্ট আসলে কয়েকদিনের ভিতরে রিসেন্ট আসলে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট আসে, হ্যাঁ কয়েকদিনের ভিতরে আসে, রিসেন্ট আসতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়দের জন্য আরেকটু।
এই যে দেখেন বড়দের খুবই খুবই কালারফুল কালেকশন।
এই হচ্ছে সেই হুডি ভাই, দাম কত রাখতেছেন এইগুলো বড়দের?
হ্যাঁ, এগুলা 220 টাকা থেকে শুরু।
220। এইগুলো কিন্তু ভালো কোয়ালিটি হবে, জিপারটা যদি আসতেও যদি টান মারি তাও কিন্তু চলে আসছে একদম স্মুথলি।
হ্যাঁ হ্যাঁ ভালো এইগুলা ভাই, প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ, প্রচুর স্টক আছে, হাজার হাজার পিস বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর কালারও ভিন্ন ভিন্ন রকম হবে।
হ্যাঁ, কালার মিলানো থাকবে এগুলো ভাই। এরপরে দেখেন এই যে শীতে প্রচুর চাহিদা হয়, অনলাইন অফলাইন সব জায়গায় চলে।
মানে ভাই এটা কিন্তু অনলাইন কাঁপানো একদম হিট আইটেম।
এই যে রাম পার্সেল, হ্যাঁ একেবারে রাম পার্সেল খুবই।
বাচ্চাকে কি এইভাবে মোড়ায় ঢোকাই দিতে হবে।
হ্যাঁ, এই যে এই ভিতরে ঢুকাই দিয়া, এই যে পাড়া ভিতরে যাচ্ছে, এই যে এইভাবে ধরবে, এইভাবে আছে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মজা করেই বললাম যে মোড়ায় ঢোকাইতে হবে। আরেকবার দেখান তো ভাইয়া।
এইভাবে বাচ্চারা ঢুকাইয়া তারপরে এই যে এটা দিয়া এই যে এইভাবে দেবে।
আচ্ছা আচ্ছা, ইলাস্টিক আছে, ইলাস্টিক কিন্তু ছোট বড় হয়।
হ্যাঁ, এই হ্যাঁ ছোট বড় হয়, এই যে এইভাবে লাগানো।
এই আইটেমটা নিয়ে ভাই কেউ যদি কেউ বিজনেস করতে চায় তাতেও পসিবল।
হ্যাঁ, 100% পাবে।
প্রাইস কত ভাই, এটা একটু শেয়ার করা যাবে?
এগুলা একবারে 180 টাকা থেকে শুরু হবে, Original China quality.
এটা কি চায়না না China quality? China quality ভালোটা।
জি জি, আমরা কাপড় আসে দেশের বাইরে, কিন্তু প্রোডাকশন আমাদের কারখানায় হয়।
আচ্ছা আচ্ছা, কাপড়টা বাহির থেকে আসছে।
হ্যাঁ, এই যে দেখেন রোমান, এগুলা 125 130 এরকম রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে? এটা হচ্ছে হেড, মানে বাচ্চার মাথা এদিকে থাকবে।
হ্যাঁ, মাথা ঢুকবে একটা বড় তাওয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে বড় তাওয়াল খুঁজে পায় না, একটু সন্ধান দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, সন্ধান দিয়ে দিলেন।
জি জি, একটু সন্ধান দিয়ে দিলাম।
আচ্ছা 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 ভাই রামপার সেট তো আরো ছিল এখানে।
আর তারপরে আমরা এই যে ট্রাউজারে চলে যাব। হ্যাঁ, আরো ছিল, আরো কালার আছে এখানে মিলানো। এই যে দেখেন কালারগুলো এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একসাথে কতটা? 6টা?
হ্যাঁ, 6 পিস করে থাকবে, ঠিক আছে।
এই যে আপনার ক্যাটালগটা একটু দেখাই দিই, এরকম হবে।
হ্যাঁ, সাইজ আছে 12, 14, 16, 18, 20।
আচ্ছা, ক্যাটালগ এরকম 180 টাকা থেকে স্টার্ট হবে এই সেটগুলো।
হ্যাঁ, এই যে দেখেন ট্রাউজার, হ্যাঁ মাত্র 65 টাকা করে।
তার ট্রাউজার। আচ্ছা, এই পাশে ছোট, ওই পাশে বড়, তার মানে কি সাইজ ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, ছোট বড় তিনটা সাইজ হবে আর কি, তিনটা 5 বছর থেকে 12 বছর পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এইখানে সব থেকে বড় যেটা ওইটাও 65 টাকা থাকবে,
হ্যাঁ, সব থেকে বড়টা এটা হয় যে আর্মি ট্রাউজার 75 করে থাকবে।
75।
জি জি, ব্যাপক চলবে আলহামদুলিল্লাহ।
এইগুলো শীতে ব্যাপক চলবে, ব্যাপক চাহিদা আছে। আচ্ছা, আচ্ছা, এইখানে টাইস।
এই যে দেখেন মহিলাদের টাইস, প্লাজো, জেগিন্স। টাইস থাকবে 45 করে, জেগিন্স থাকবে 65 করে।
আচ্ছা, এই হাতের ভিতর সবই আছে।
এখানে টাইস জেগিন্স আছে, এরকম বড় বড় সাইজ হবে, কালার হবে এরকম মিলানো, ঠিক আছে?
শুধু কয় টাকা বলছেন ভাই?
হ্যাঁ, একেবারে 45 টাকা থেকে শুরু। এগুলা ভাই আমাদের এখানে দেখেন 60 পিস মাল আছে, 5টা সাইজ, একটা করে থাকলে 60 টাকা, দুইটা করে থাকলে 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সিস্টেম এমন।
হ্যাঁ
আর আপনাদের তো কোয়ান্টিটি কোয়ান্টিটি সেল হয়, এই জন্য দিতে পারেন।
হ্যাঁ, কোয়ান্টিটি কোয়ান্টিটি। হ্যাঁ, যে আপনার বিষয়টা হলো যখন কোনো মাল সেল বেশি হবে লাভ কম করলেও চলে।
1 টাকা হইলেও এনাফ।
হ্যাঁ, 1 টাকা নিলে আমাদের তো পাইকারি, আপনি নিলে কমসে কম 60 পিস দিতে হবে, 60 পিসে 60 টাকা ভাই, আরো লাগে না ভাই, ব্যবসার জন্য এতটুকুই যথেষ্ট।
কাস্টমার তো আছে না।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু ফ্যান্সি আইটেম, ঠিক আছে?
ফেন্সি আইটেম বাচ্চাদের, এগুলা খুব চলবে। এখানে ফিতা সিস্টেম আছে, স্টাইলিশ পুরা সেট।
খুব চলবে। এই যে পায়জামা দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা
এগুলা যারা শোরুমে বিক্রি করে বা ফেসবুক পেজ আছে, কিছু ভালো কোয়ালিটির মাল নিয়ে বিক্রি করতে চায়, তারা নিতে পারে এইসব প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, যারা পেজে বিক্রি করতে চায় তাদের জন্য এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে এই যে দেখেন আমাদের টুপিগুলো, এই যে মাত্র 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই সেই 15 টাকার টুপি, দেখতে অনেক ছোট দেখা যাচ্ছে কিন্তু পরলে কিন্তু এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ, আর এই যে মোজা থাকবে 10 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের 100%। এই যে মোজা থাকবে 10 টাকা করে।
আচ্ছা, এই 10 টাকার হচ্ছে মোজা।
হ্যাঁ, এই যে টুপি, হ্যাঁ এটা লং মোজা।
এটা শর্ট মোজা নাকি লং? এই যে ক্যাটালগে দেখাই যাচ্ছে ছবিতে।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর বিড়াল টুপি।
আচ্ছা আচ্ছা, বিড়াল টুপি।
এই যে বাচ্চাদের হাত মোজা আছে একটা 12 টাকা করে।
আচ্ছা,
এগুলো ভাই লাভের মাল, 12 করে নিব, 30-40 করে বিক্রি করবো, ঠিক আছে?
মানে যাদের নিচ্ছে ডাবল সেল মিনিমাম।
হ্যাঁ, এই যে দেখেন মানকি টুপি আছে একটা, খুবই সুন্দর, এই যে চায়না মোজা, ঠিক আছে?
আচ্ছা, মানকি টুপি, চায়না মোজা।
হ্যাঁ, এগুলো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিভিন্ন। আর এই পুরা বস্তাটাই কি টুপি কিনা ভাই?
হ্যাঁ, এগুলো টুপি এরকম বেলিস্টারে বেলিস্টার থাকবে, যারা 50 ডজন 100 ডজন করে নিতে চায় তারাও নিতে পারবে। হ্যাঁ, আমাদের এখানে গেঞ্জিগুলা 80 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, তারপরে এই যে গেঞ্জি দেখতেছি।
হ্যাঁ, গোলগলা, সরি গোলগলা হইলো গিয়া 65 টাকা থেকে শুরু, এটা হইলো গিয়া 75 টাকা।
আচ্ছা, থেকে শুরু বললে কেমন হয়? হাতেরটা কত ভাই? এটা আবার 75। একটা সুন্দর একটা পকেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পকেট থাকবে, কলার থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু আপনার পলি করা থাকবে।
এগুলো ভাই গ্রাম এলাকার প্রোডাক্ট, হিউজ পরিমাণ সেল হয়। হ্যাঁ, এই যে এটা দেখেন খুব সুন্দর, থাকবে 95 করে, ঠিক আছে?
আচ্ছা, গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে হাটে বাজারে ফুটপাতে খুব চলে, শুধু 95।
হ্যাঁ হ্যাঁ, 180-200 করে বিক্রি করতে পারবো নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফুল হাতা ছিল কিন্তু।
হ্যাঁ, ফুল হাতে থাকবে। তারপরে এই যে বিভিন্ন জার্সি আছে, এটা আর্জেন্টিনার জার্সি, ঠিক আছে?
আচ্ছা, আর্জেন্টিনা এগুলা।
হ্যাঁ, আর্জেন্টিনা।
আচ্ছা, আর্জেন্টিনা ব্রাজিল ভাই সবই আছে।
তারপরে এটা ব্রাজিলের জার্সি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্লাবের জার্সি আছে।
আচ্ছা, সামনে তো ফুটবল বিশ্বকাপ আসতেছে, তখন আপেল কিনে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় চলে এগুলা, সবসময় একটা আলাদা চাইতেছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু কম রেটের ভিতরে আছে, 120 টাকা করে, 120 করে নিয়ে ভাই 250 করে বিক্রি করবেন।
120 টাকা। আচ্ছা, ফুল হাতার ভিতরে এটা ডাক্স ব্র্যান্ডের দেখতেছি আমরা।
এই যে দেখেন খুব সুন্দর ডাক্সের মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটি হবে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি হবে, ব্যাকটিপ লাগানো থাকবে। এই কি দেখেন স্টোন করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্টোন করা আছে, ক্যাপ ডিজাইন।
হ্যাঁ, ক্যাপ ডিজাইনের ভিতরে।
আচ্ছা, সেলাই বা সুইংটা যদি একটু দেখাই, মানে মনে হচ্ছে ভাইয়া গুনতে পারবো প্রত্যেকটা সুতা, এমন ভাবে করছে কাজটা।
হ্যাঁ, একেবারে ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, ইনটেক কাকে বলে যদি দেখাই যায়, আপনার স্টিকার ছিল, এই যে উঠাই, এই যে পুরা উঠাই নিয়ে আসছে।
হ্যাঁ, ওঠান, সমস্যা নেই।
আচ্ছা থাকুক কাস্টমারের জন্য ওইভাবে। প্রাইস কত ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, এগুলো 120 টাকা করে থাকবে, মোটা মাল, ঠিক আছে, এবং খুবই কম রেটের ভিতরে আছে।
120 টাকা
তারপরে এই যে সুইপ শার্ট থাকবে, ঠিক আছে?
কম রেটে। সুইপ শার্ট, আচ্ছা ফুল হাতা।
হ্যাঁ, এই যে খুব খুব ভালো সুইপ শার্ট, হাতায় কাপ দেওয়া থাকে, ঠিক আছে।
এগুলো খুব ভালো দিতে হবে। আচ্ছা, কাপ দেওয়া হবে
তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফরহাদ গার্মেন্টস সবার আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা চেষ্টা করি শীতে সবার আগে কম রেটে কিছু ভালো প্রোডাক্ট করায় রাখার জন্য, ঠিক আছে, যেন পুরো সিজন ব্যবসায়ী ভাইদেরকে কমে দিতে পারি।
কম রেটের ভিতরে।
আমাদের ভুলতা গাউসিয়াতে আমাদের শোরুম শুধু ফরহাদ গার্মেন্টস গুলশিরি পশ্চিম পাশে একটাই আছে। হ্যাঁ, মার্কেটে আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই সিটি মার্কেট আর ফরহাদ গার্মেন্টস একটাই মার্কেট।
আচ্ছা, আবার দেখাই দিই, এটা হচ্ছে গোলসিঁড়ি। আচ্ছা, একটা গোলসিঁড়ি, একটাই সিটি মার্কেট। আচ্ছা, এই যে এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া না কিন্তু, আবারও বলি নারায়ণগঞ্জ।
অনেক দোকান আসার পরে ইনব্যালেন্স, এটা ভুলতা গাউসিয়া মার্কেট। হ্যাঁ, অনেকে আসার পরে ইনব্যালেন্স হয়ে অন্যান্য জায়গা থেকে মাল নিয়ে পরে ফোন দেয় যে ভাই আপনি যেরকম বলছেন এরকম রাখেন নাই, আমি যেরকম বলছি এরকম নিতে হলে কিন্তু ফরহাদ গার্মেন্টসে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা বললে
হ্যাঁ, আর যারা প্রপারলি চিন্তা করতেছেন সৎভাবে একটা ব্যবসা করবেন ইনশাল্লাহ হালালভাবে কিছু টাকা উপার্জন করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এখানে আসতে হবে। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।